আমানত খেয়ানত করতে পারত।
মার সবাই পেরে গিয়েছেন ভাই, আপনি একদম মাশাআল্লাহ রাইট ট্র্যাকে আছেন। শেষ ভালো যার, সব ভালো তার। ও যদিও একটু বাধা বাধা বলেছে, বাট সাহস আছে বলেই সবার আগে হাত তুলেছে, ঠিক কিনা বলেছে? একটা ট্রান্সলেশন মনে রাখলেই পুরস্কার আমি দিব। এক, এই জাহান্নামটা হবে মিরসাদা, this is look like a boat, বিশাল বড় ঘাটির মতো। জাহান্নামে তারাই যাবে যারা বেনামাজি ছিল। কতদিন বসবাস করবে? লাবিথিনা ফিহা আহকাবা, they will live there for age, যুগের পর যুগ তারা বসবাস করবে। খাবারের জন্য কোনো খাবার থাকবে না, আর পানি পান করবার জন্য রক্ত এবং পুঁজ গলিত পানি দেওয়া হবে। নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা? এখান থেকে কয়েকটা কথা বললে পুরস্কার দিয়ে দিব। এক নাম্বার কনসেপ্ট শেষ। দুই নাম্বার কনসেপ্ট ছিল এরকম, জাহান্নামে সবচাইতে বেশি শাস্তি দেওয়া হবে কি দিয়ে? এত আস্তে বললেন, বলেন কি দিয়ে? আগুন দিয়ে। আচ্ছা, কয়েকটা হাদিস বলেছি, কয়েকটা আয়াত বলেছি, keep it in your mind, একটু স্মরণ রাখবেন। প্রথম কথা, দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামে আগুনের তাপ কত গুণ বেশি? এক নাম্বার হাদিস। দুই নাম্বার হাদিস, জাহান্নামের আগুনের রংটা এখন কি কালার হয়ে আছে? আর এই জাহান্নামের আগুনকে মোট কত হাজার বছর জ্বালানো হয়েছে যুবক ভাইরা? 3000। প্রথম হাজার বছরে, 1000 বছরে লাল, দ্বিতীয়বার, তৃতীয়বার। এই দুইটা হাদিস মাথায় রাখবেন। আর একটা আয়াত মাথায় রাখবেন, নাজ্জাআতাল লিশাওয়া, যখনই জাহান্নামের আগুনটা স্পর্শ করবে দেহের চামড়াগুলো খসে খসে পড়ে যাবে। নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা? এই ছিল জাহান্নামের আগুনের তাপ কেমন হবে। তিন নাম্বার বিষয় ছিল সাহাবা একরামদের মাঝে জাহান্নামের আগুনের ভয় কেমন ছিল। আমরা দুইজন সাহাবীর কথা জেনেছি, কে কে বলতে পারে দেখি তো? এক হচ্ছে আবু বকর, আর এক হচ্ছে ওমর। আবু বকরের সন্তানরা কি খেতে চেয়েছিল যুবকরা বলতে পারবা? সারিদ, বলো কি খেতে চেয়েছিল? বলো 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 বলো। উনি বলেছিলেন যে আমার তো কয়েক কোটি টাকা আছে, আমি নিয়ে আসছি। বলেছিলেন এই কথা? বলেছিলেন আমার কাছে টাকা পয়সা নাই, তুমি যাও মাফ চাও। কিন্তু 3 মাস পরে তার বিবি কি খেতে দিয়েছিল? সারিদ। তো উনি যে বললেন যে বেতন যা আছে আর ডবল বাড়ায় দাও, বাড়ায় দাও না কমায় দাও, কমায় দাও। কেন? যদি আমি বেতনটা মেরে খাই জাহান্নামে আমি নিক্ষিপ্ত হব, আর জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না। সুবহানাল্লাহ পড়বেন না তো সবাই? 2 নাম্বার হাদিস ছিল এরকম, ওমরে ফারুক এটা জুব্বা পড়েছেন, লম্বা জুব্বা, এটা তালি লাগিয়ে পড়েছেন। কেন পড়েছেন? কারণ যদি তিনি নতুন জুব্বা পরেন কিয়ামত দিন তাকে বিচার করবে একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? জাহান্নামের আগুনের ভয়ে তিনি এটাকে লম্বা জুব্বা পরেন নাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি মাথায় আছে, ঠিক আছে, বসে পড়েন। আচ্ছা বসে পড়েন, আমার মাথায় আছে, সমস্যা নাই। এবং তিনি কি করলেন? জুব্বা তালি দিয়ে পড়লেন, বা নতুন জুব্বা কিনলেন না কেন? জাহান্নামের আগুনের ভয়। আল্লাহ আমাদের সবাইকে এই ভয় রাখার তৌফিক দান করুন, পড়ে আমিন। এবার 4 নম্বর বিষয়, শেষ বিষয়, নামাজি যারা হবে না তারাই হবে বেশিরভাগ জাহান্নামী। তো দুইটা হাদিস বলছি নামাজের গুরুত্ব বোঝাবার স্বার্থে। এক হচ্ছে নবীজির জীবনের শেষ দুইটা মেসেজ ছিল, এক হচ্ছে কি বলেন সবাই, এক ছিল কি নামাজ, দুই ছিল তোমাদের দাসীদের সঙ্গে খারাপ ব্যবহার করো না। 2 নাম্বার হাদিস ছিল ওমরে ফারুক যখন মারা যান, একদম নাড়ি ভুঁড়ি বের হয়ে আছে, শেষ মুহূর্তে তিনি কিসের খবর নিয়েছেন? নামাজ। তাহলে আজ থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে পড়বো তো ইনশাআল্লাহ। আচ্ছা পুরস্কার দিচ্ছি, বাট একটা প্রশ্ন করি, আমরা কি চাই আগামী বছর মাহফিলটা আবার হোক? এমনি হাত তুলে বলেন, চাই কি চাই না? এই দেখেন, এই যে কমিটি, হাসান ভাই, এই যে ভাইয়ারা অনেক কষ্ট করেছে, অনেক পরিশ্রম করেছে। যদি আপনারা চান আগে বছর মাহফিলটা হোক, আপনাদেরকে সহযোগিতা করতে হবে। হ্যাঁ, এদিকে তাকান, কারা কারা চান দুটো হাত তুলে আল্লাহকে দেখান। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, হাত উপরে রাখেন, হাত উপরে রাখেন, উপরে রাখেন। শোনেন আমি বলি, আপনাদের যারা ভলেন্টিয়ার্স আছে এখন, এই যে জুব্বা পাঞ্জাবিগুলো, সমস্ত ভলেন্টিয়ার্স নামবে, আর যেই যুবক প্রশ্ন উত্তর দিতে পারবে সে দাঁড়াবে। এদিকে আমার প্রশ্ন উত্তর পর্ব দিব, এদিকে যুবক ভাইরা সবাই যাবে রুমাল নিয়ে, যে যা পারেন দিয়ে দিবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর হাত রাখেন, হাত রাখেন, একটা ওয়াদা করেন। এই সবাই হাত রাখেন, বলেন সবাই হুজুর, এই ওয়াদা এটা, বলেন সবাই হুজুর, আমরা ওয়াদা করছি, আমরা কেউ দোয়া না করে কেউ উঠে যাব না। জোরে সোরে মন খুলে বলেন ইনশাআল্লাহ। ওয়াদা যে ভাঙবে সে মুনাফিক হবে। লা ঈমান আলা লিমান লা আমান আলা, যার কথা ঠিক নাই তার ঈমানের ঠিক নাই। ঠিক না যুবক ভাইরা? এখন দেখবো কে ঈমানকে নষ্ট করে, আজকে আমি তাই দেখবো। যারা পাঞ্জাবি, সবুজ পাঞ্জাবি, গো ফাস্ট, গো ফাস্ট, সবাই রুমাল নিয়ে, টুপি নিয়ে, পাঞ্জাবি নিয়ে, যা আছে নিয়ে যাও। এবার বলো আমার ওয়াজ কার মাথায় আছে, পুরস্কার নিতে পারবে কে? ওই যে ভাই সামনে আগে আসেন, কালো পাঞ্জাবি মনে হয় নাকি? আগে আসেন, আগে আসেন, আগে আসেন, সামনে সামনে, সাবাস, সামনে আগে আসেন। একটা সবাইকে মারহাবা বলো, সবাই বলেন মারহাবা। আর আমার সাউন্ড ম্যান কোথায়? ওই যে হ্যান্ড মাইকটা কোন দিকে? এই যে, এই যে, এই যে, এই যে, এই যে হ্যান্ড মাইকটা ওনাকে দেওয়া লাগবে। আশরাফ ভাই না, দেওয়া লাগবে একটু ওনাকে। তোমার এখানে আসতে হবে, ঠিক এই জায়গাতে, ঠিক এই জায়গাতে। 3000 টাকা দিয়েছে আমাদের কি ভাই, কাইয়ুম ভাইজান। আচ্ছা, ওনার দানকে আল্লাহ কবুল করুক, সকলে পড়া আমিন। এবং উনি মা বাবার জন্য দোয়া চেয়েছে, ওনার আব্বা আম্মা যদি বেঁচে থাকে আল্লাহ নেক হায়াত দান করুক, সকলে পড়া আমিন। ভাইজান একটু ডানে আসেন, ডানে আসেন।
এই কেউ আওয়াজ করবেন না, কেউ আওয়াজ করবেন না। সবাই সালাম দেন প্রিয় ভাই আমার, সবাইকে সালাম দেন একটা।
আসসালামু আলাইকুম।
আমাকে লিখে দেন, আমি সব বলে দিব, সমস্যা নাই, সব বলে দিব। আপনি আমাকে লিখে দেন, পুরস্কার দিয়ে দিই, সব বলে দোয়া করে দিব, ঠিক আছে? প্রিয় ভাই, কোনো ভয় পাবেন না, সবাই আপনার সঙ্গে আছে। বলেন, আজকে আমাদের আলোচনার মূল বিষয়, কামাল করতে হো ইয়ার, এত আওয়াজ কিসের? চুপ থাকতে হবে। বলেন, মূল বিষয়বস্তু কি ছিল আজকে আওয়াজের?
জাহান্নাম।
মারহাবা বলবেন না সবাই? দানও করবেন, মারহাবার আওয়াজ বাঘের বাচ্চার মতো হয়। জাহান্নামের আগুন নিয়ে আমরা কথা বলেছি, সব নিয়ে কথা বলেছি। মোট কয়টা কনসেপ্ট ছিল?
চারটি।
চারটা। প্রথমটা কি ছিল বলেন?
প্রথমটা হচ্ছে যে জাহান্নামের আগুনের তাপ,
না না, প্রথমটা হচ্ছে জাহান্নামটা দেখতে কেমন হতে পারে। কিছু আয়াতের ট্রান্সলেশন বলেন যতটুকু আপনার মাথায় আছে। জাহান্নামটা কিসের মতো হবে, মানুষ কতদিন থাকবে, এগুলো একটু বলেন দেখি।
সেখানে মানুষ চিরদিন থাকবে, আর সেখানে 3000 বছর আগুনকে তাপ দেওয়া হবে।
না, হয় নাই। আমি কিন্তু দুইবার সুযোগ দিয়ে একবার আপনাকে সুযোগ দিয়েছি, ঠিক আছে, বলে দিয়েছি। জাহান্নামের আগুনের তাপ তো দ্বিতীয় সাবজেক্ট, কথা ঠিক আছে না যুবক ভাইরা? দুই নম্বরে ছিল। প্রথম ছিল জাহান্নামটা হবে বিশাল বড় একটা ঘাটির মতো, মানুষ থাকবে যুগের পরে যুগ, রক্ত এবং পুঁজ দিয়ে পানি দেওয়া হবে। এটা ছিল জাহান্নামের প্রথম কথা। দুই নাম্বার ছিল জাহান্নামের আগুনের তাপ কেমন হবে, দুইটা হাদিস বলেন। আগুনের তাপ সব দেন, সব দেন, সমস্যা নাই।
আগুনের তাপ এমন হবে যে সেখানে শরীরের চামড়া জ্বলে খসে খসে পড়বে এবং আবার নতুন করে চামড়া গজাবে।
মারহাবা সবাই আপনারা। ও পারছে, পারবে, প্লিজ কেউ ডিমোটিভেট করেন না। You have to motivate him, you have to appreciate him, please একটু অ্যাপ্রিসিয়েট করেন প্রিয় ভাই। আর একটা হাদিস বলছিলাম, জাহান্নামের আগুনকে কতদিন পুরানো হয়েছে, কেমন রং হয়েছে বলেন দেখি।
3000 বছর পুরানো হয়েছে, আর সেখানে 3000 বছর পুরানো হয়েছে।
সব লিখে দেন।
প্রথম 1000 বছরে লাল, পরে সাদা, এরপরে 1000 বছর কালো।
মারহাবা সবাই। তার দ্বিতীয় সাবজেক্টে সে পাস। তিন নাম্বার সাবজেক্ট ছিল জাহান্নামের আগুনের ভয় সাহাবা একরামদের মাঝে কেমন ছিল। দুইজন সাহাবীর ঘটনা আমরা জেনেছি, সাহাবীর নাম বলেন, দুইজন সাহাবীর।
প্রথমত হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উনি ওনার সন্তানরা সারিদ খেতে চেয়েছিল, তখন তিনি সারিদ দিতে অক্ষম ছিলেন, কারণ তার বেতন ওরকম ছিল না। পরবর্তীতে তার স্ত্রী সেখানে সারিদ জমা করে পরে 3 মাস পরে তাকে সারিদ দিয়েছে। কিন্তু তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পারলো যে আমার আরো কম বেতনও আমার রাষ্ট্র আমার বেতন চলবে।
হ্যাঁ
তখন তিনি আবার রাষ্ট্রের কাছে প্রস্তাব করলেন যাতে তার বেতন কমিয়ে দেওয়া হয়।
চলবে, হ্যাঁ
তখন একজন যুবক বললেন যে আপনি তো আমাদের সেবা করেন, আপনি চাইলে আরো বেশি নিতে পারেন।
হ্যাঁ, এই তো মাশাআল্লাহ। তারপরে তিনি কি বললেন?
তিনি বললেন তাহলে আল্লাহর ভয়কে আল্লাহ জাহান্নামের আগুন আমাকে
স্পর্শ করবে। মারহাবা সবাই আপনারা কনসেপ্ট ক্লিয়ার করতে পেরেছে, মাশাআল্লাহ পেরেছে, না পারা না। আমি বক্তা, আমার কথার সিস্টেম ওর কথা একরকম হবে না। সো ভাবলে আবার হুজুরের মতো কয় না কেন, না না আমার মতো বলতে পারবে না। So you have to consider him very easily, একটু সহজভাবে না, ঠিক আছে? 2 নম্বর হাদিস হলো ওমরে ফারুককে নিয়ে, তাই না? কিসের হাদিস বলো দেখি?
সেটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা জুব্বার কাপড় সবাইকে, রাষ্ট্র সবাইকে দিয়েছিলেন, কিন্তু তার রাষ্ট্রের কাপড় এরকম ছিল যে তার একটা জুব্বা সঠিকভাবে হয়নি।
হ্যাঁ,
তখন তার ছেলে থেকে তিনি ওই তার ছেলে ওই তাকে ওই কাপড়টা দিতে, যাতে তিনি তার বাবার সাথে একসাথে জুব্বা বানাতে পারে।
জুব্বা দিয়েছিলেন, হ্যাঁ, তালায় তাল লাগা পড়তে পারে।
তখন একদিন
কেন তো নতুন জামা তিনি কিনলেন না কেন? নতুন জামা তাহলে কিনতে পারতেন তো, কিনলেন না কেন?
তিনি তো খলিফা ছিলেন, তিনি চাইলে তো রাষ্ট্র থেকে তিনি আল্লাহকে ভয় করেন, যেহেতু জাহান্নামের আগুনকে ভয় করেন, তাই তিনি চাইলে রাষ্ট্রের আমানত খেয়ানত করতে পারতেন।
কিনতে পারতেন। মার সবাই পেরে গিয়েছেন ভাই, আপনি একদম মাশাআল্লাহ রাইট ট্র্যাকে আছেন। শেষ ভালো যার, সব ভালো তার। 4 নাম্বার বিষয় ছিল জাহান্নামে মানুষের সবচেয়ে সংখ্যা কাদের বেশি হবে? নারীদের হবে, এটা বলেছিলেন, ঠিক আছে। বাট কি কারণে মানুষ জাহান্নামে যাবে বেশি? পুরুষ নারী সবাই?
নারীরা যাবে স্বামীর অবাধ্যর কারণে, আর সবাই যাবে সালাত। সালাত
নামাজের কারণে, ঠিক কিনা বলো যুবক ভাইরা, বলেন বলেন। নামাজের ক্ষেত্রে আমি এটা সহজ ও পারবে, এটা আমার বিশ্বাস, এখানে কাঠিন্যের কিচ্ছু নাই। দুইটা হাদিস নামাজের গুরুত্ব বোঝাবার স্বার্থে বলেছিলাম। নবীজির জীবনের সর্বশেষ মৃত্যুর পূর্বে দুইটা মেসেজ ছিল। দুইটা মেসেজ কি কি বলেন?
প্রথম মেসেজ ছিল সালাত, আর দ্বিতীয় মেসেজ ছিল যে দাসীদের প্রতি সদাচরণ।
মারহাবা বলেন সবাই, পেরেই গেছে ভাই। এবং সর্বশেষ হাদিস ছিল ওমরে ফারুককে নিয়ে, তার শেষ মুহূর্তে তিনি কি করেছেন, কি প্রশ্ন করেছেন বলেন?
তিনি তার শেষ মুহূর্ত প্রশ্ন ছিল, তাকে যখন মানে হত্যা করা হয়েছে, তার নারীপুর দিয়ে যখন পানি বহিত হয়েছে, তখন তিনি যখন চেঞ্জ ছিলেন, যখন তিনি আবার নিচে আবার চেঞ্জ ফিরে পেলেন, তখন তিনি বললেন যে ফজর নামাজ কি এখনো হয়েছে কিনা, আর মানুষ আরো সম্পূর্ণ করছে কিনা।
ফিরে আসছে, মারহাবা বলেন সবাই। ও যদিও একটু বাধা বাধা বলেছে, বাট সাহস আছে বলেই সবার আগে হাত তুলেছে, ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? তোমরা অনেকেই পারতা, আমি জানি, আমি ট্রাস্ট করি, সাহস আছে, আপনি পেরেছেন, আপনার পুরস্কার দেওয়া হবে। উপরে উঠে আসেন, উপরে উঠে আসেন, ওই সাইড দিয়ে উঠে আসেন, মাশাআল্লাহ উঠে আসেন, মাশাআল্লাহ। সাত্তার মাস্টার দিয়েছেন 2000 টাকা। হাসান ভাই এ পাশে থাকবেন, যদি ভুল আমাকে বলবেন। 2000 টাকা দিয়েছে, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুন, পড়া আমিন। এবং উনি যে উদ্দেশ্যে দিয়েছে সে উদ্দেশ্যকে আল্লাহ কবুল এবং মঞ্জুর করুন, পড়া আমিন। কাহা যা রহে হো তুম লোগ, बैठ যাও, বসো এখান রে। আমি জির করবো যে বসেন বসেন, বইসা যান, বসেন, খবরদার বসেন বসেন, কেউ ডান বাম হবে না। না না, তাই হুজুর ভালো মানুষ, খবরদার বদনাম করা যাবে না। আজকের এই প্রোগ্রামে আরো দান করেছে রুবেল মেম্বার ভাই 300 টাকা নাকি 3000 টাকা। আল্লাহ ওনার দানকে কবুল করুন, সকলে পড়া আমিন। আচ্ছা।